আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন আমাকে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার এই ভিডিওতে যারা নতুন বা পুরাতন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দিন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে অনেকেই আছেন আপনারা চেষ্টা করছেন অনেক দিন যাবতই কানাডাতে আসার জন্য। যেমন অনেকে আছেন আপনারা visitor visa, tourist visa, student visa, work permit visa, sponsorship visa, caregiver visa, welder, carpenter, plumber, অনেক kind of visa my friend আপনারা আসার জন্য চেষ্টা করছেন। এই যে আপনাদের চেষ্টা, এই চেষ্টাটা যে বিফলে যাবে, কেন যাবে? এটা তো আমার জন্য একটা দুঃখজনক যে আমার বাংলাদেশের ভাই বোনেরা, আমার বিভিন্ন রকম দর্শকরা অনেকভাবে চেষ্টা করছেন আপনারা কানাডাতে আসার জন্য, একটা গুড ফিউচারের জন্য, আপনাদের ফ্যামিলি ডেভেলপ করার জন্য, আপনাদের একটা সুন্দর ভবিষ্যতের জন্য আপনারা কানাডাতে আসতে চাচ্ছেন, কিন্তু পারছেন না। কেন পারছেন না জানেন? কারণ আপনারা কোনো ভালো এজেন্সির কাছে যেতে পারছেন না। আপনারা যাদের কাছে যাচ্ছেন তারা কন্ট্রাকচুয়াল এজেন্সি my friend, তারা এই পর্যন্ত কাউকে পাঠিয়েছে কি না তার কোনো গ্যারান্টি নেই। আপনাদেরকে কানাডাতে আসার জন্য যেটা সুন্দর একটা সুযোগ হচ্ছে সেটা আপনারা কি জানেন? এই মুহূর্তে কানাডাতে যেই গভর্নমেন্টটা এসেছে সেই গভর্নমেন্ট কিন্তু খুবই চায় যেন বাইরের দেশ থেকে মানুষ আসে। ইমিগ্রেন্টস লাভার my friend, ইমিগ্রেন্টসরা বাংলাদেশ বা বিভিন্ন দেশ থেকে Philippine, Japan, Singapore, Qatar, Hong Kong, Dubai, Thailand my friend, Saudi Arab, বিভিন্ন দেশ থেকে এখানে আসছেন। সো এটাকে এখানে এনে এই দেশটা একটা my friend আপনারা জানেন এই কানাডা একটা ইমিগ্রেন্টস দেশ। এখানে বিভিন্ন ধরনের ইমিগ্রেন্টসরা আসে, এখানে friendly behaviour my friend, welcome country. এটা আপনারা আসবেন, আপনাদেরকে welcome জানাবে। এই যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট কিন্তু এখন বাইরের দেশ থেকে লোক আনা যেটা, এটা কিন্তু বন্ধ করে নাই, এটা কিন্তু এখনও চালু আছে। আপনারা আসবেন, এখানে এসে ভিজিটের ভিসাতে হোক, যে কোনো ভিসাতে হোক, এসে আপনারা লয়ার ধরবেন, এজেন্সি ধরতে পারেন বা আইআরসিসির কাউকে হায়ার করতে পারেন অনলাইনে। আপনাদেরকে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য তারা হেল্প করবে my friend. এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। কিন্তু এটার একটা ওয়ে আছে, এটার একটা সুখবর আছে, যে সুখবরটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো এই সুখবরটা শোনার আগে আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই যে যারা আপনারা অনেক দিন হয়ে গেছে আমাকে কমেন্টস করেন যে ভাই আমি বায়োমেট্রিক দিয়ে আসছি, আমার এখনও পর্যন্ত কোনো পাসপোর্ট সাবমিশনের ডেট আসছে না, আমার এখনও পর্যন্ত ফিঙ্গারপ্রিন্টের ডেট আসছে না, অনেকেরই আছে এখানে। আমি জানি আপনারা হতাশ হয়ে গেছেন, আপনারা দুশ্চিন্তায় পড়ে গেছেন যে আমার কবে ফিঙ্গারপ্রিন্ট আসবে, কবে আমার পাসপোর্ট সাবমিশন আসবে। অনেকে বলতেছে আমার ওয়ার্ক পারমিট এসে গেছে। ভাই ওয়ার্ক পারমিট কীভাবে আসে?
আপনার আগে জব অফার একটা দিবে, এই জব অফারের পরে আপনার এলএমআই হবে, আপনার এলএমআই এর পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক, এটার পরে আপনার পাসপোর্ট সাবমিশন, পাসপোর্ট সাবমিশনের পরে সমস্ত পেপারস, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার সমস্ত পেপারস দেখার পরে আপনার ওয়ার্ক পারমিটটা বের হবে। এই ওয়ার্ক পারমিটটা দিবে আপনাকে এখানে যখন আপনি ল্যান্ড করবেন এয়ারপোর্টে, সেই এয়ারপোর্ট ইমিগ্রেশন যে অফিসার, পুলিশ, সে আপনাকে দিবে সেই আপনার work permit, my friend. So আপনারা যারা ভিজিটর ভিসাতে এখন এসে এখানে কাজ করার চিন্তা করছেন, তারা কিন্তু একদমই এগুলো চিন্তা করবেন না। ভিজিটর ভিসাতে আসলে কিছু টাকা পয়সা নিয়ে আসবেন, যেন আপনি এখানে এসে সারভাইভ করতে পারেন যতদিন পর্যন্ত আপনার কাছে কোনো জব না আসে। এখানে চাকরি পাওয়া এখন খুবই কষ্ট my friend, আমি সত্যি কথা বলি। এখানে বাসা ভাড়ার দাম বেশি, এখানে গ্রোসারির দাম বেশি, এখানে চাকরি পাওয়াই যায় না। একেবারে মনে করেন যে কালকে থেকে আছে অনেকে আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবে যে ভাই এর ভিডিও দিও না, এই ফালতু কথা কয়। না ভাই, আমি সত্যি কথা বলি, আপনারা এই দেশে যখন আসবেন, এই দেশে যারা স্থায়ী নাগরিক তাদেরই অনেকের চাকরি নেই, আপনি জানেন। এখানে মানুষ আপনারা বড়লোক হওয়ার জন্য কি মনে করেন যে অনেক টাকা পয়সা কামাই ফেলতেছেন? না my friend, এখানে চাকরিই নাই। এখানে ধরতে গেলে মনে করেন যে 100 জনের থেকে আপনার 30 জনই বেকার, আর 80 জন থেকে 50 জন হলো এই দেশের নাগরিক যারা পার্ট টাইম ডিউটি করে, আর বাকি হলো যারা বাংলাদেশ বা বিভিন্ন দেশ থেকে আইসা এই জায়গায় কন্ট্রাকচুয়াল 2 বছরের ওয়ার্ক পারমিট। আর এখন তো 2 বছরের ওয়ার্ক পারমিট বন্ধই করে দিছে, এখন 1 বছরের ওয়ার্ক পারমিট দেয়। আর আপনারা 1 বছর যে ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন, যদি আসতে পারেন তাহলে ভালো, এসে এখানে 6 মাস চলে যাওয়ার পরে আবার পরে যে 6 মাস তখন থেকে আপনাকে আবার রিনিউ করা স্টার্ট করে দিতে হবে। আবার রিনিউ করতে হলে আবার IELTS দিতে হবে আপনাকে। IELTS দিতে হলে IELTS এ মিনিমাম 6.5 বা 7 উঠাইতে হবে। আর যদি আপনি এখানে ম্যানেজার পজিশনে আসেন বা ডাইরেক্টর পজিশনে আসেন বা সুপারভাইজার পজিশনে আসেন, তাহলে আপনাকে 7-এর উপরে থাকতে হবে আপনার IELTS-এর স্কোর। সো যাই হোক, এখন যে সুখবরটা আমি দিতে চাচ্ছি সেটা হচ্ছে দেখেন ফিফা ওয়ার্ল্ড কাপ, এই ফিফা ওয়ার্ল্ড কাপ যে ফুটবল ম্যাচগুলো হবে এগুলো অ্যারেঞ্জ করবে কানাডা গভর্নমেন্ট। এই কানাডাতে এখন ফুটবল ম্যাচগুলো যে হবে তার জন্য কিন্তু বিভিন্ন মানুষ আসবে এখানে ঘোরার জন্য। শোনেন, এখন কিন্তু অনেকেই আসেন এই কথা শোনার সাথে সাথে এজেন্সিতে কল করবেন না ভাই, কোনো এজেন্সিতে এখন কল করেন না, আমি আমার কথাগুলো আগে শোনেন তারপর এজেন্সিতে কল করেন, ঠিক আছে? ফিফা ওয়ার্ল্ড কাপে ম্যাচ দেখতে আসার জন্য একটাই আপনার কারণ, আমি ফিফা ওয়ার্ল্ড কাপে একটা ম্যাচ দেখতে আসছি, বাস শেষ। আর এর আগে যারা আসছেন ট্যুরিস্ট ভিসা বা ভিজিটর ভিসাতে আসলে জিজ্ঞেস করছে কেন আসছেন, এই করছেন সেই করছেন কেন করছেন। আপনি ফিফা ওয়ার্ল্ড কাপে ম্যাচ দেখতে আসার জন্য টিকিট বুকিং করবেন, টিকিটের একটা কপি, আপনার ভালো ব্যাংকের টাকা আছে সেটার একটা কপি, আপনার ভালো ব্যাংকে আপনার ইনকাম ভালো, হ্যাঁ ব্যাংকে টাকাগুলো ঢুকতেছে প্রতি মাসে সেটার একটা কপি, আপনার যদি ব্যাংকে টাকা না ঢুকে আপনার ইনকাম যদি ভালো না থাকে আপনার জায়গা সম্পত্তির পেপার আপনি দিবেন যে আপনার আমার এত টাকা আছে। আপনি একটা ভালো কারণ দেখাবেন যে আমি আবার দেশে ফিরে যাব, আমার ফ্যামিলি আছে, আমার ভালো চাকরি আছে, আমার ব্যাংক স্টেটমেন্টগুলো ভালো, হ্যাঁ আমি এই দেশে থাকতে আসি নাই, আমি দেশে ঘুরতে আসছি। কিন্তু আপনি তো এসে থেকে যাবেন। আপনি কানাডাতে আসবেন, এসে এখানে ঘোরার পরে একটা চাকরি ম্যানেজ করে my friend থেকে যাবেন। থেকে যাওয়ার পরে আপনার ওয়ার্ক পারমিট হয়ে যাবে। ওয়ার্ক পারমিট হয়ে যাওয়ার পর আপনি ইমিগ্রেশন, এরপরে পিআরের জন্য অ্যাপ্লাই করবেন। আপনার ড্রাইভিং লাইসেন্স থাকবে, আপনার SIN number থাকবে, আপনার ব্যাংক নাম্বার থাকবে, আপনার কাছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সব থাকবে my friend. Your citizenship of Canada my friend. আমি আপনাদের জন্য প্রে করি আপনারা কানাডাতে আসবেন, এসে এখানে নাগরিক হবেন। কিন্তু তার জন্য তো আপনাকে এখানে আসতে হবে, যেইভাবেই হোক আপনাকে আসতে হবে কানাডাতে my friend. কীভাবে আসবেন? ফিফা ওয়ার্ল্ড কাপ ম্যাচ দেখতে আসবেন। এসে আপনি যাবেন কি যাবেন না এটা আপনার উপর নির্ভর করে। এই ফিফা ওয়ার্ল্ড কাপ ম্যাচ বেশিরভাগ ম্যাচ অনুষ্ঠিত হবে কানাডাতে my friend. এই কানাডাতে এখন আপনি যদি অগ্রিম টিকিটটা মনে করেন বুকিং করে আপনার সমস্ত কিছু পেপার, ভালো একটা এজেন্সি যারা কিনা কন্ট্রাকচুয়াল না my friend, যারা অনেক দিন যাবৎ সরকারের অনুমোদিত যারা এজেন্সি আছে তাদের মাধ্যমে যদি আপনি অ্যাপ্লাই করেন, চেষ্টা করেন আপনি আসার জন্য, আপনি যদি এখানে আসতে পারেন my friend, আপনি বিশ্বাস করেন কানাডা খুব সুন্দর একটা দেশ, খুব শান্তিপ্রিয় একটা দেশ। 10টার পরে এখানে কোনো গান বাজনা নাই, কোনো পার্টি নাই, এখানে আপনার রাস্তাঘাট ফ্রি থাকে, মেয়েদের কোনো মনে করেন যে এখানে হয়রানি নাই, মেয়েদের সাথে কোনো এখানে বেয়াদবি বা ইভ টিচিং বা কোনো রকম মানে কোনো ডিস্টার্ব এগুলো নাই। আপনি যে কোনোভাবে কানাডাতে আপনি চলতে পারবেন। তবে আবার লুঙ্গি পরে লুঙ্গি উঠাই দিয়ে এরকম করে যে কোনো মনে করেন যে ওগুলা না, ঠিক আছে, বাংলাদেশের মতো না যে রাস্তাতে একটা মেয়ে যেতেছে, মেয়েরা আপনি ইভটিচিং করে দিলেন, ওরকম না। কানাডাতে সব ধর্মের মানুষকে খুবই রেসপেক্ট করে, সবাই শান্তিতে থাকে, শান্তিপ্রিয় একটা দেশ my friend. আপনি ভিজিটর ভিসাতে হোক, আপনি ট্যুরিস্ট ভিসাতে হোক, আপনি এনি কাইন্ড অফ ভিসাতে হোক, কানাডাতে একবার আসলে my friend আপনি যেতে চাবেন না। আপনার প্রথম বছরে বরফ যখন পড়বে, এখানে স্নো যখন পড়বে, আপনার খুব খারাপ লাগবে, বলবেন আপনি কই আইছি ভাই, একদম বিরক্তকর। আবার যখন অনেক গরম পড়বে আপনি বলবেন কই আইছি ভাই। কিন্তু একটা বছর যখন চলে যাবে my friend, দ্বিতীয়বার যখন আসবে তখন আপনি বুঝতে পারবেন যে এগুলা এই দেশের মানুষ এনজয় করে my friend, enjoy my friend. আপনাকে বুঝতে হবে যে এই দেশের কালচার, বাংলাদেশের culture it not same my friend. আপনি যেমন বাংলাদেশে কারেন্ট চলে গেলে গেঞ্জি টেঞ্জি খুইলা বসে রয়েছেন, এটা কিন্তু আপনি একদিনে করেন না, এটা আপনি মানায় নিছেন, ঠিক আছে। এটা আপনাকে এই দেশে কিন্তু কারেন্ট যায় না my friend. এই দেশে আমি আমার এই পাওয়ার ব্যাংক নিয়ে আসছিলাম দুইটা, একটা চলে না। এখন কেন চলবো my friend? এই দেশে তো কারেন্টই যায় না। আমি আমার ফোন চার্জে দিলে আমার ডিউটিতে গেলে ফোন চালাই না আমি, আমার চার্জ দরকারই নাই, একদিন চার্জ দিলে 4 দিন চলে, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে সিগারেট টিকেট খান যারা আছেন বাংলাদেশে, যারা আছেন ঘরের মধ্যে সিগারেট খান, এই জায়গায় কিন্তু ঘরের মধ্যে সিগারেট খাওয়া যায় না। যারা ভিজিটেড ভিসাতে আসবেন, আমি আপনাদেরকে বলে দিই, হোটেল রুমে যারা আপনারা উঠবেন, হোটেলের ভিতরে কিন্তু সিগারেট টিকেট খায়েন না, আগেই বলে দেই, একদম কানে ধরেন যে এগুলা করার আগে চিন্তা ভাবনা করে আপনারা আসবেন। অনেকে আছে এই জায়গায় জরিমানা টরিমানা দিয়া বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে গেছে, ঠিক আছে। এগুলো আমি আগে থেকে বইলা দিই, এগুলো কিন্তু কইরেন না। আর আরেকটা কথা আমি বলতে চাই যে যারা আপনারা টিকিট কাটবেন এই খেলা দেখার জন্য, আসার সময় অবশ্যই রিটার্ন টিকিটটা কাটবেন, মানে বুকিং করবেন, টাকা দিবেন না, ঠিক আছে, বুকিং করবেন। বুকিং কিন্তু করা যায়, ঠিক আছে, ক্যান্সেল করতে পারেন, নাও করতে পারেন। বুকিং করবেন যেন আপনারা কানাডাতে এয়ারপোর্টে যখন নামবেন, নামলে সেই রিটার্ন টিকিটটা দেখলে আপনাদের সাথে ওরকম কোনো কথাবার্তা বলবে না, শুধু জানবে যে খেলা দেখতে আসছে, ঠিক আছে, ওকে ফাইন। হোটেল বুকিং করছেন, হ্যাঁ, আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কানাডাতে উঠছেন, কোথায় থাকবেন, আপনি দেখাবেন যে আমি হোটেল বুকিং করছি, এটা আমার হোটেল বুকিং, আমি এখানে যে উঠবো, ঠিক আছে, এখানে যে থাকবো। সো দেখেন, আপনি যদি মনে করেন যে আমি কানাডাতে আসবো, এসে আর যাবো না, সো আপনার হোটেলে যদি থাকেন, হোটেলে অনেক দিন থাকলে কিন্তু আপনার অনেক টাকা দিতে হবে, ঠিক আছে। আপনার খাওয়া দাওয়া খরচ, আপনি যদি চাকরি ম্যানেজ করতে না পারেন, সেই চাকরি মনে করেন যে যতদিন চাকরি ম্যানেজ করতে না পারবেন, আপনাকে কিন্তু টাকা পয়সা পে করতে হবে হোটেলে। সো ওরকম টাকা পয়সা যাদের আছে তারাই আপনারা আসবেন। যারা মধ্যবিত্ত বা গরিব ঘরের, কিছু মনে করবেন না, লোন টোন নিয়ে বা জায়গা সম্পত্তি বিক্রি করে আসার চিন্তা ভাবনা করতেছেন, তারা ভাই আইসেন না, ঠিক আছে। যারা আপনার, হ্যাঁ, আপনারা আসবেন অবশ্যই, যদি একটা জব ম্যানেজ করে আসতে পারেন, ওকে ফাইন। বা আপনারা যারা মধ্যবিত্ত বা গরিব ঘরে লোন নিয়ে জায়গা সম্পত্তি বিক্রি করে আসতে চাচ্ছেন, যদি এই দেশে কেউ থাকে, যদি গ্যারান্টি দেয় যে ভাই তুই আয়, আমি আমার চাকরি আছে, আমার চাকরির পাশ দিয়ে তোরা ঢুকাই দিমু, তুই এই জায়গায় চাকরি করবি, ঠিক আছে, তোরে 2 সপ্তাহতে বাংলাদেশের ধর 1 লাখ টাকা তুই পালি, 1 লাখ টাকা থেকে তুই 60,000 টাকা 50,000 টাকা ঘর ভাড়া দিয়ে দিলি, আর 50,000 টাকা থেকে 40,000 টাকা দেশে পাঠিয়ে দিবি, আর 10,000 টাকা দিয়ে তুই খাবার দাবার খাইয়া বাইচা থাকবি, ঠিক আছে। এরপরে আস্তে আস্তে যখন তোর একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ হয়ে যাবো, তখন তুই মাসে 2 লাখ টাকা কামাবি, ঠিক আছে। 1 লাখ টাকা দিয়ে তুই ঘর ভাড়া আর বাজার দিবি, আর বাকি 1 লাখ টাকা থেকে তোর লোন আর তোর বাসায় ফ্যামিলিতে পাঠাই দিবি, তোর ফ্যামিলি চলবো, ঠিক আছে। এগুলো যদি আপনারা চিন্তা ভাবনা করে আসতে পারেন, my friend, you are welcome to Canada. আর আমার এই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দিন। আর আমি দ্বিতীয়বার বলতে চাই না, ভিডিও শুরুতে একবার আমি বলছি। আর কমেন্টসে আপনাদের মূল্যবান মতামতগুলো যখন লেখেন, লেখার পরে পড়বেন যে আপনি কি লেখছেন। আমি নিজেই বুঝতে পারি না আপনি কি লেখছেন, আপনি কি নিজে বুঝতে পারেন? আপনার কমেন্টসটা আপনি কি লেখেন আমি তো নিজেই বুঝি না। আপনি আপনার কমেন্টসটা আগে লেখার পরে আপনি বুঝবেন, কারণ অনেক সময় আছে ডিকশনারিতে টাইপ করার পরে যখন আপনি ডান করে দেন, সেটা ডিকশনারিতে অন্য একটা কিছু উঠা যায়, কারণ এটা আপনারা অনেকে বুঝতে পারেন না। আপনি কিন্তু সঠিক লিখছেন, কিছু মনে করবেন না আমার কথা, আমি কিন্তু আপনাকে ইনসাল্ট করছি না। আপনি যখন কিছু লেখেন, লেখার পরে দেখবেন সেখানে আপনি কী লিখছেন।
লেখাটা পড়ার পরে যখন আপনি কমেন্টটা পোস্ট করে দিবেন, পোস্ট করার পরে আরেকবার পড়বেন যে আপনি কী লিখছেন, কারণ আমাকে উত্তর দিতে হলে কিন্তু সেটা পড়তে হবে, ঠিক আছে? আমি কিন্তু অনেকের লেখা বুঝি না। সো যাই হোক, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন, আপনাদের ফেসবুক বা বিভিন্ন জায়গায় শেয়ার করে দিন। আমি সেলিব্রিটি হইতে চাই না, কিন্তু আমার এই কথাগুলো শোনার পরে যারা কানাডাতে আসার জন্য অলরেডি মনে করেন ভিসা পায়া ফেলছে, কানাডাতে আসার পরে তাদের উপকার হইতে পারে। আপনি যদি একজনের ভালো কাজ করেন, আপনার জন্য একজনের জন্য যদি আপনি ভালো কাজ করেন, সেটা তো আপনার জন্য ভবিষ্যতের জন্য ভালো। আখিরাতে কী জবাব দিবেন? একটা ভালো কাজ করলে জবাব দিতে পারবেন, আমি একটা ভালো কাজ করছি। সো বন্ধুরা, যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. R thanks অপশনে গিফট করে দিন, আর আমার চ্যানেলে জয়েন হয়ে যান, ঠিক আছে? দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, thank you, thanks for watching my video.